সাবানের মধ্যে মজো ঢেলে দিন, এটা আপনার এত বড় উপকার করবে সেটা আপনি কল্পনায় ভাবতে পারবেন না। বড় বড় কোম্পানিওয়ালারা চাইবে না এটা আপনি জানুন, আপনি জানলে এটা আর বাজার থেকে কিনে নিয়ে আসবেন না। এই সাবান আর কোল্ড ড্রিঙ্কস দিয়ে এমন একটা জিনিস তৈরি করা যায় যেটা দেখে আপনি শেষ পর্যন্ত আমাকে ধন্যবাদ দিতে বাধ্য হবেন। সাবানটাকে গ্রেট করে নিয়ে কোল্ড ড্রিঙ্কসের মধ্যে দিয়ে খুব ভালো করে জাল করতে হবে। এখন একটা গ্লাসে লবণ পানি গুলিয়ে এর ভিতরে দিয়ে দিতে হবে। মনে রাখবেন, এটা না দিলে কিন্তু হবে না। এটা মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিতে নিতে জানিয়ে দিই, আগের ভিডিওতে কমেন্ট করেছে নাটোর জেলা থেকে মিম আক্তার, নরসিংদী থেকে মারিয়া তিশা আর যশোর থেকে কাটুনি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। এখন আমার এটা মিক্স করতে করতে এই যে শুকিয়ে আসছে, যখন এরকম পর্যায়ে আসবে নামিয়ে নেবেন। আর নিয়ে নিচ্ছি আমি ওয়ান টাইম ইউজের দুটা গিলাস, এর ভিতরে একটু ঠান্ডা করে আমি ঢেলে দিচ্ছি। কি ভাবছেন এটা খাওয়ার কোনো জিনিস তৈরি করছি? ভুলেও এটা খেতে যাবেন না, এটা তার থেকে অনেক গুরুত্বপূর্ণ জিনিস তৈরি করছি। দেখতে দুধ চায়ের মতন হবে, কিছুক্ষণ রেখে দিলে এভাবে জমাট বেঁধে যাবে। এখন এটা হাতের তালুতে নামিয়ে নিন। দেখুন এটা কিন্তু একদম সাবানের মতনই তৈরি হয়ে গেছে। একটা সাবান দিয়ে দুইটা সাবান তৈরি হয়ে গেছে। এটা অনেক গুরুত্বপূর্ণ জিনিস। ভাবছেন কি করবেন? এটা একটা ডিশ ওয়াশার হিসেবে কাজ করবে। আপনাদের বাড়িতে যাদের এরকম ময়লা পাতিল থাকে, প্রতিনিয়ত কাজ করতে গিয়ে করতে পাতিলটা পুরনো হয়ে গেছে বা ময়লা উঠতে চাচ্ছে না, তারা শুধুমাত্র এই একটা ডিশ ওয়াশার বানিয়ে অল্প একটু নিয়ে 2 থেকে 3 ঘষা দিলেই আপনার পাতিলটা হয়ে যাবে একদম নতুনের মতন চকচকা। আমাদের মা বোনদের অনেক অনেক কষ্ট করতে হয় এই পাতিল মাজতে গিয়ে, আর কখনোই কষ্ট করতে হবে না। এইভাবে বানিয়ে নেবেন আর সারা মাস এটা ব্যবহার করতে পারবেন। আর এটা আপনার হাতের ত্বকেরও কোনো ক্ষতি করবে না। ভিডিওটি অন্যের কাজে লাগতে পারে, তাই দ্রুত শেয়ার করে দিন। আর ভালো লাগলে Chillifoodhouseকে লাইক এবং ফলো দিয়ে রাখুন। আপনি পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করুন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ দিতে পারি।